আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে কিছু কথা বলবো। অনেক ভাই অনেক দিন ধরে আসতে পারেন না মালদ্বীপ, তো কি কি কোম্পানিতে আসলে ভালো হবে, টাকাতে আসতে পারবেন সেই বিষয়ে কিছু কথা বলবো। আজকে কথা বলবো ভিলা কোম্পানি, অনেক ভালো কোম্পানি। ভিলা কোম্পানিতে যদি আপনারা আসেন আসতে পারবেন। ভিলা কোম্পানি অনেক বড় কোম্পানি। তো আপনারা যদি ভিলা কোম্পানিতে আসেন দেখা যায় যে আপনাদের থাকা নিয়ে আর কোনো টেনশন করা লাগবে না। দুই চার দশ বছর বিশ বছরও যদি থাকেন আপনারা থাকতে পারবেন। কি জন্য? ভিলা কোম্পানি অনেক বড় কোম্পানি। তো ভিলা কোম্পানিতে কি কি বিষয় লোক আনবে, কোন কোন কাজে, তো সেই বিষয়গুলো বলবো। ভিলা কোম্পানিতে এক নম্বরে লেবারে যদি লোক আসে আসতে পারবে। ভিলা কোম্পানিতে লেবারে প্রচুর লোক নিয়ে আসবে। ভিলা কোম্পানিতে লেবারের বেতন সাড়ে তিনশো ডলার। আর লেবারের কি কি সুযোগ সুবিধা আছে সেই বিষয়ে কিছু কথা বলবো। লেবারের সুযোগ সুবিধা মনে করেন অসুখ বিসুখ হলে কোম্পানিতে দেখবে, আর কাজ কাম নিয়ে ওইরকম একটা মনে করেন প্যারা নাই। আর মনে করেন মাসে মাসে স্যালারি দিয়ে দেবে, দুই বছর বাদে বাদে ছুটিতে যাইতে পারবে। আর মাস শেষে মনে করেন তিরিশ কি এক তারিখের মধ্যেই বেতন দিয়ে দেবে, এক দুই তিন তারিখের উমর যাবে না। তো যারা লেবারে আসবেন ভিলা কোম্পানিতে দেখা যায় কোনো টেনশন নাই। কি জন্য? ভিলা কোম্পানিতে বেতন নিয়ে কাজ নিয়ে ওরকম একটা প্যারাও নাই। ভিলা কোম্পানি অনেক বড় কোম্পানি, অনেক ভালো কোম্পানি। আবার দেখা যায় যে অনেক ভাই প্রশ্ন করে, ভাই খালি লেবারে আনবে না ট্রেডের লোক আনবে? হ্যাঁ, ভিলা কোম্পানিতে ট্রেডের লোক আরও মূল্য বেশি। কি জন্য? ট্রেডের লোকে যদি কাজ জানা থাকে, কাজ ভিলা কোম্পানিতে দেখা যায় মনে করেন অনেক সুন্দরভাবে করে, কি অনেক ভালো মানের কাজ করে। তো ট্রেডে আসলে ভালো ট্রেডের লোক লাগবে। কি জন্য? কাজ কাম যারা বোঝে তাদের জন্য ভিলা কোম্পানি সব থেকে ভালো হবে। কি জন্য? কাজ কাম যারা বোঝে তাদের সম্মান ভালো, কি তাদের পছন্দ করে বেশি। তো আপনারা ভিলা কোম্পানিতে আসলে দেখা যায় একটা বাংলাদেশের রাজমিস্ত্রি এই দেশে মেশন বলে, তাদের বেতন যদি ভালো কাজ জানে কমসে কম পাঁচশো ডলার কি সাড়ে চারশো ডলার। তো অনেক ভাই বলে যে ভাই একশো ডলারে কত হয়? একশো ডলারে ভাই বাংলাদেশের বারো হাজার টাকা হয়। দেখা যায় কত সময় আপ ডাউন হয়। তো চারশো ডলার হলে আটচল্লিশ হাজার টাকা হয়। তো আপনারা ওইভাবে হিসাব করে দেখেন কত টাকা বেতন পড়ে। তারপরে ওভারটাইম আছে, চারটা শুক্রবার আছে। তো রাজমিস্ত্রি কাজ আর এখানে মেশন বলে। তো আবার স্টিল ফিক্সারের কাজ আছে বাংলাদেশে, যে লট মিস্ত্রি বলে, ওগুনা কাজেরও মনে করেন ভালো বেতন। আবার দেখা যায় যে কার্পেন্টার বাংলাদেশে কাঠমিস্ত্রি যে বলে ওটারে এই দেশে কার্পেন্টার বলে। কার্পেন্টারের কাজ যদি জানা থাকে, ফিনিশিং কার্পেন্টার যদি হয়, তাদের বেতনও সাড়ে চারশো থেকে পাঁচশো ডলার বেতন হবে। তো যে ভাইয়েরা কাজ জানেন অবশ্যই ইন্টারভিউ দিয়ে ভিলা কোম্পানিতে আসতে পারবেন। কি জন্য? ভিলা কোম্পানি অনেক বড় মানের কোম্পানি। আপনাদের যদি আপনজন থাকে জিজ্ঞেস করে দেখেন কি জন্য ভিলা কোম্পানিতে প্রচুর লোক নিয়ে আসতেছে। আর আপনারাও যদি মোবাইলে সার্চ দেন তাও দেখতে পারবেন যে মালদ্বীপ ভিলা কোম্পানি আছে কি, ভিলা কোম্পানি অনেক বড় কোম্পানি। তো যে বাইরা যেখান থেকে আসতে চাইতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কি জন্য। আপনারা যদি ভিলা কোম্পানিতে আসেন অনেক ভালো হবে। কি জন্য দেখা যায় যে ভিলা কোম্পানি অনেক বড় কোম্পানি, দেখা যায় যে কাজ কাম নিয়ে কোনো সমস্যা নাই, বেতন নিয়ে কোনো সমস্যা নাই, দুই বছর বাদে বাদে ছুটিতে যাইতে পারবেন। সেজন্য আমি করি আমি মনে করি যে কোনো টেনশন থাকবে না। তো আপনারা বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করে যাবেন, কি জন্য আপনারা যদি সাপোর্ট করেন আশা করি আমি এগিয়ে যেতে পারবো। আমার একটা ইউটিউব চ্যানেল আমার অনেক দিন করার আশা যে আপনারা যদি সাপোর্ট করতেন, যদি আমার চ্যানেলটা উঠতো, আমার মনিটাইজেশনের অনেক আশা। সেই জন্য আপনাদের মাঝে ভালো ভালো কোম্পানির বিষয়গুলো তুলে ধরি যে আমি <clears throat> ভালো ভালো কোম্পানির কথা বললে আপনারা যদি ভালো ভালো কোম্পানিতে আসতে পারেন অবশ্যই আমার ভিডিওটা আরও দেখবে কী হবে। তো ভালো থাকবেন, আমি নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব, কোন কোন কোম্পানিতে লোক নাই, কি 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 কোম্পানি ভালো আছে, তো সেই বিষয়ে আমি কথা বলি, কি কথা বলে যাব। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে ফিরে আসবো। তো আল্লাহ হাফেজ।